ও বাবুরা, বাদর খেলা, ইস বাদর খেলা, হাই বাদর খেলা দেখুন বাবু, বাদর খেলা দেখুন, বাদর খেলা দেখুন ভাই, বাদর খেলা দেখুন। হরেক রকম খেলবে খেলা, জুড়িয়ে যাবে মনের জ্বালা। হরেক রকম খেলবে খেলা, জুড়িয়ে যাবে মনের জ্বালা। ভানুমতির খেলা দেখে সব ঝোপা পয়সা ছাড়ে, ভানুমতির খেলা দেখে সব ঝোপা পয়সা ছাড়ে। ও বাবুরা, বাদর খেলা, ইস বাদর খেলা, হাই বাদর খেলা দেখুন বাবু, বাদর খেলা দেখুন, বাদর খেলা দেখুন বাবু, বাদর খেলা দেখুন, বাদর খেলা দেখুন বাবু, বাদর খেলা দেখুন। এই বাদর থামলি কেন না?
আমায় কি সত্যি সত্যি বাঁদর পেয়েছি? আচ্ছা বাবুরা, বলুন তো, আমায় কি সত্যি সত্যি বাঁদরের মতো দেখতে?
আর তা নয় তো কিরে, মানুষের মতো দেখতে হলে বুঝি মানুষ হয়ে
এই খবরদার ধমকি, আমায় রাগিয়ে দিলে ভালো হবে না কিন্তু। আমারও নাম রাজা।
আরে আমার রাজা, তারপর যদি তুই এই টাইম বাবুর হোটেলে চাকর না খাটিস।
তুই বুঝি এখানে রানী হয়ে আছিস?
এই, আমি রানী হবো কেন? আমি এত ঝি।
তবে চল, টাইম বাবুর হোটেল ছেড়ে আমরা অন্য কোথাও চলে যাই।
কি রঙের কথা। এই, তোর সাথে আমি যাবো কেন রে?
কেন? আমি তোর বাপ, তোর বাবা আমায় কথা দিয়েছিল তোর সঙ্গে আমার বিয়ে হবে, জানিস?
বিয়ে? তোকে আমি বিয়ে করবো?
কেন? আমি কি পাথর খারাপ?
আহা হা হা, কি আমার রাজপুত্র রে।
আরে সেই জন্যই তো ঝুমকি, সেই জন্যই তো আমার মামা নাম রেখেছিল রাজা।
রাজা, তবে যদি তুই মহাকালী হোটেলে চাকর না খাটিস।
খাচ্ছি তো, আমি চাকর।
তা নয় তো কি মনিব?
তুই আমায় বিয়ে করবি কিনা তাই বল।
এই রাজা, আমি তোর বিয়ের কোণে দেখে রেখেছি।
কোনে সে আবার কে?
আমকার
দেখতে শুনতে ভালো, আমকাজ আমার সঙ্গে আর কি।
চলাই মদের বোতলগুলো ভরিয়ে রাখে, এখন আমার বাবুদের আসার সময় হয়ে গেছে।
বিয়ে করতে না পারলে আমি আর কিছুই করব না।
এই এই, বিয়ে করে তুই বউকে খাওয়াবি কি?
কেন ভাত?
কোথায় পাবি
চাকরি করব।
চাকরি তো খুব, মাত্র 30 টাকা মাইনে।
তাতে কি হয়েছে?
আরে বোকা, আজকালকার বাজারে 30 টাকায় কারো পেটের ভাত জোটে না, বুঝলি?
সে তোকে ভাবতে হবে না ঝুমকি, আমার নাম রাজা, ভাতের জোগাড় না ঠিক করে ফেলবো।
কি করে করবি?
পকেট মারবো না চুরি করব না ডাকাতি করব।
পকেট মারবি? চুরি? ডাকাতি?
তা নয় তো কি, হামরা কা বাচ্চা মরদ হ্যায়।
তারপর ধরা পড়লে যখন মরে ছোট বাপের নাম ভুলিয়ে দেবে না, মরদগিরি ঘুচিয়ে যাবে।
তাহলেও সব কিছুই করবো না ঝুমকি, আমি ভিক্ষে করব।
তবু তোর বে করা চাই।
ঠিক বলেছিস ঝুমকি, তোকে বিয়ে করতে না পারলে আমি ভেবে ভেবে মানে আধখানা হয়ে যাব।
কি হবে? আয়, তোর মতো একটা উল্লুককে আমি বিয়ে করবো?
কি আমি বললাম?
এই এই না রাজা, না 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 না, ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে। তবে তুই উল্লুক নয়, তোর একটা সুন্দর নাম দিয়েছি জানিস? তোর নাম হলো তুই একটা বুড়ো বাঁদর।
ইস, রাগে যে আমার আগুন হয়ে যেতে ইচ্ছে করছে।
যা যা, কাজ কর গিয়ে যা।
যাচ্ছি যাচ্ছি, তবে আমার নামও রাজা। আমি তোকে বুক খুলে বলে যাচ্ছি ঝুমকি, আমাকে বিয়ে না করলে
কি করবি রে?
আমি রাগ করে সন্ন্যাসী হয়ে চলে যাব। দেখি দেখি আমার কে আমার কি করতে পারে। হ্যাঁ
এই রাজা,
ঝুমকি, I love you, I love you, I love you. Jhumki बहुत प्यार करती है তোকে সত্যি तुमको सनम।
সত্যি বলছি?
झुमकी बहुत प्यार करती है तुमको सनम, मैं बहुत प्यार करती है तुमको सनम। कसम चाहे ले लो, कसम चाहे ले लो, खुदा की कसम।
बहुत प्यार करती है तुमको सनम झुमकी, बहुत प्यार करती है तुमको सनम।
তবে রে বাপের কেনার দায়ে আমি আজ টাইম বাবুর কেনা বাটি, রাতে চোরাই মদ বিক্রি আর বাবুদের মনোরঞ্জন করতে হয়, আর দিনের বেলায় এই হোটেলে ঝি খাটতে হয়। তবে এই তো আমার জীবন। তবে এখানে যারা আসে সবাই কিন্তু মানুষ নয়। ছোট সাহেব আমাকে বলেছে আমাকে লেখাপড়া শেখাবে, এই অন্ধকার থেকে আমার আলোয় নিয়ে যাবে, আমায় বিয়ে দেবে, আমি হব ভদ্রলোক ঘরের বউ। ও কথাটা ভাবতেও যে আমার কি ভালো লাগে।
আরো ভালো লাগবে, আরো ভালো লাগবে।
মালিক,
শোন ঝুমকে, তোকে আর আমার হোটেলে কাজ করতে হবে না।
তার মানে
তোকে বড় লোক ছেলের সঙ্গে আমি বিয়ে দিয়ে দেবো, তুই রানী হয়ে যাবি।
সত্যি বলছো মালিক?
একেবারে সত্যি। গঙ্গার বেটা ভীষ্মদেব মিথ্যে কথা বললে বলতে পারে, কিন্তু এই দশানন রায় সত্য ছাড়া মিথ্যা কথা বলে না। দুর্গা দুর্গতি নাশিনী মা।
কিন্তু আমার বিয়ে দিলে তোমার এই হোটেলখানা চলবে কি করে?
হোটেল করার আমার দরকার হবে না রে ঝুমকে।
বলো কি?
ঠিকই বলছি, তুই একটা ছোট্ট কাজ করতে পারলে আমি হয়ে যাব সারদা কটন মিলের মালিক, আর তুই হবি আমার রানী।
সত্যি বলছো? আচ্ছা, কাজটা কি মালিক?
আয় কানে কানে বলি আয়।
না না মালিক না, এ কাজ আমি করতে পারবো না, তুমি আমায় ক্ষমা করো।
পারবে না?
না, বড় সাহেব এখানকার গরিব দুঃখীদের মা বাপ, তার সর্বনাশ করতে আমি কিছুতেই পারবো না।
ভেবেছি মাতাল অভয় তোকে বিয়ে করবে।
তোমার দরকার কি? তুমি আমাকে কাজ করবার জন্য রেখেছো, আমি কাজ করব, নাচ গান দেখিয়ে খদ্দের জোগাড় করবো, 5 টাকার মাল 20 টাকায় বিক্রি করে তোমার সিন্দুক ভরে দেবো, বাস। এছাড়া অন্য কোনো কাজ আমি করতে পারবো না।
তবে তোর বাপ আমার কাছ থেকে যে টাকাটা নিয়েছে সৌদি আসলে তা মিটিয়ে দে।
মালিক,
হ্যাঁ, দশটার মতো 5,000 টাকা নিয়েছে, সৌদি আসলে তা এখন 25,000 টাকা হয়েছে।
মালিক,
আমার কথা তুই যখন শুনবি না তখন টাকাটা মিটিয়ে দে। যেখানে ঘটে সেখানে তুই চলে যা।
দেওয়ার ক্ষমতা থাকলে অনেক আগে তোমার এই কসাইখানা ছেড়ে আমি চলে যেতাম মালিক।
তবে যা বলছি তুই তাই কর, তোরও ভালো হবে আমারও ভালো হবে।
থাক, আমার ভালো আমি চাই না মালিক, আমি আমার ভালো চাই না। আমি যখন তোমার কেনা তখন তোমার হুকুম আমাকে তো শুনতেই হবে
তবে ধর এই মদের বোতল আর এই গ্লাস ছাড়া।
মালিক।
আমি পাশের ঘরে যাচ্ছি, বড় সাহেব এক্ষুনি এসে যাবে। তোর কোনো ভয় নেই ঝুমকি, মনে রাখিস এসবই মা দুর্গার ইচ্ছা।
মালিক,
দুর্গা দুর্গতি নাশিনী মা, দুর্গতি নাশিনী।
কেন কেন ঠাকুর, কেন কেন আমার মা আমার জন্মের সময় আতুর ঘরে আমাকে গলা টিপে মেরে ফেলেনি? এই শয়তানের কেনা বাদী হয়ে বেঁচে থাকতে কি আমার জন্ম হয়েছিল? মাঝে মাঝে আমার মনে হয় এই কসাইখানা ছেড়ে আমি অন্য কোথাও চলে যাই, কিন্তু না, আমি যেতে পারি না, আমি যেতে পারি না, আমি যেতে পারি না।
এই তো মহাকালী হোটেল। ওহে শুনছো?
আসুন আসুন বড় সাহেব, আসুন।
আচ্ছা শুনলাম তোমাদের এই হোটেলে নাকি আমার সারদা কটন মিলের একজন শ্রমিক ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছে।
আপনাকে কি খবর দিলে?
আমি তাকে ঠিক চিনি না, তবে তোমাদের এই হোটেলে কেউ হবে খবর শুনে আমি কাজ ফেলে ছুটে আসছি। কোথায়, কোন ঘরে সে?
আগে তো বসুন, তারপরে খোঁজ দিচ্ছি। বসুন বড় সাহেব, বসুন।
তোমার সাহস তো কম নয়, তুমি জানো না আমি সারদা কটন মিলের মালিক দেবী প্রসাদ।
জানি জানি বড় সাহেব, কিন্তু এখানে যারা আসে তারা তো সবাই মৌজ করতে আসে।
আমি লোভার নই, বলো অসুস্থ শ্রমিক কোথায়?
আসুন তো শ্রমিক।
এইমাত্র আমি হসপিটালে পৌঁছে আসছে বাবাজি।
রায় মশাই,
তুমি নিশ্চিন্তে বাড়ি যাও বাবাজি, আমি তোমার পিতৃ বন্ধু, শুধু পিতৃ বন্ধুই বাবলে কেমন করে তোমার অন্ন প্রতিপালিত হয়। এই ধরনের অন্ন যখন বেঁচে আছে তখন তোমায় কিছুই ভাবতে হবে না।
এই মেয়েটিকে
এই হোটেলে মেয়ে, এই সঙ্গে যাও, যাও এখান থেকে।
মালিক, যাচ্ছি। বড় সাহেব, আমাকে আপনি মাফ করে দেবেন বড় সাহেব।
আপনি আমাকে মাফ করে দেবেন, আপনি আমাকে মাফ করে দেবেন।
শুনেছি এই হোটেলের মালিক নাকি আপনি?
মিথ্যা কথা, এই হোটেলের মালিকের হৃদয় ঘোষাল।
আপনি তাকে বলে দেবেন এই হোটেলের মধ্যে নোংরামি বন্ধ করতে, নইলে হোটেলটা আমি তুলে দেবো।
নোংরামি?
মেয়েটার এত বড় স্পর্ধা, সে আমার হাতে মদের গ্লাস তুলে দিতে চায়।
দুর্গা দুর্গতি নাশিনী মা, দুর্গতি নাশিনী। তোমার কথা শুনে আমার যে হাত পা পেটের মধ্যে সাঁতার যাচ্ছে বাবাজি।